নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য সুন্দর একটি 2 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্ল্যাটটি সম্পূর্ণ গ্রিনারি ভিউর মধ্যে থাকছে। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট থাকছে 777 স্কোয়ার ফিট এবং ফ্ল্যাটটির দিক থাকছে আপনার সাউথ ওয়েস্ট কর্নার flat. আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। এই প্রজেক্টের আশেপাশে আপনারা সম্পূর্ণ গ্রিনারি ভিউ পেয়ে যাবেন। এখানে কোনো উঁচু বড় বিল্ডিং নেই। তাছাড়াও এটা থাকছে 60% ওপেন এরিয়ার মধ্যে, একদম সম্পূর্ণ গ্রিনারি ভিউ। এখন আমি যে ফ্ল্যাটটি দেখাবো তার করিডোর প্যাসেজে চলে এসেছি। করিডোর প্যাসেজটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা বুঝতেই পারছেন। স্টেয়ার কেস থেকে আপনারা অনায়াসে আসবাবপত্র তুলতে পারবেন। পাশেই আপনারা লিফট হয়ে যাবেন, অটোমেটিক লিফট। এরপর আমি আপনাদেরকে ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করছি, ফ্ল্যাটটি সুন্দর করে দেখাবো। এখন আমি ফ্ল্যাটের মধ্যে প্রবেশ করলাম। এটা থাকছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস, সম্পূর্ণ মার্বেল ফিনিশ আর এবং রঙ্গোলি দিয়ে ঘরোয়াভাবে করা রয়েছে। এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে প্লেসগুলো দেখাবো। এখন দেখুন, এখানে যদি আপনি একটা এল প্যাটার্নের সোফা দেন এই প্লেসটায়, তাহলে পাশে আপনারা নেট এবং কেবেলের পরিষেবাটা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা ডাইনিং করলেন, তাছাড়াও অনেকটা চলাফেরার রাস্তা জায়গা আপনারা পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে এই পজিশন থেকে আপনারা যে গ্রিনারি ভিউটি আগে বলেছি সেটাই দেখতে পাবেন। আলো বাতাসও সবসময়ের জন্য আপনারা পাবেন। পাশে একটা ছোট্ট বেসিন পাবেন এবং ওয়াশিং মেশিন পয়েন্টটাও পেয়ে যাচ্ছেন। এরপর আমি আপনাদেরকে কিচেন পজিশনটা দেখাবো। কিচেন পজিশনটা খুবই সুন্দর। এখানে ব্ল্যাকস্টোন এবং গ্রেনাইট দিয়ে উঁচু থিকনেস করে সুন্দর করে এল প্যাটার্নের একটা টপ করা রয়েছে এবং পাশেই আপনি দেখতে পাচ্ছেন বড় একটা উইন্ডো করা রয়েছে, পাশে এক্সজস্ট পয়েন্ট করা রয়েছে এবং সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংসও করা রয়েছে। সিঙ্ক সুন্দরভাবে আপনারা যদি মডুলার করে নেন অনেকটাই আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। পাশে এই এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজ রাখার একটা পজিশন আপনারা করে দিয়েছি। এটা আর্চ করে সুন্দর করে করা রয়েছে এবং কালার কম্বিনেশন করে একদম অল কমপ্লিট। এরপর আমি আপনাদেরকে কমন বেডরুমটা দেখাচ্ছি। কমন বেডরুমটাতে দুটো উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে সাউথের উইন্ডো আর একটা হচ্ছে ওয়েস্টের উইন্ডো। এই দুটো উইন্ডো থেকে আপনারা গ্রিনারি ভিউটা পেয়ে যাবেন। এখানে বাই কালার দিয়ে কালার কম্বিনেশন করে অল ফিটিংস লাগিয়ে ইলেকট্রিকের সমস্ত পয়েন্ট করে কমপ্লিট করা এবং মার্বেল ফিনিশ আগেই বলেছি। এবং যদি এখানে আপনারা যদি আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা আপনারা ইউটিলাইজ করতে পারবেন। এরপর আমি চলে যাব কমন বাথরুমে। কমন বাথরুমটা খুবই সুন্দর, অনেকটাই টাইলস দিয়ে এবং উন্নত মানের জিনিসপত্র দিয়ে কমপ্লিট করা রয়েছে। একদম অল কমপ্লিট flat, আপনারা দেখতেই পাচ্ছেন। বাথরুমটাও একদম কমপ্লিট, এখানে গিজার পয়েন্ট করে সম্পূর্ণ কমপ্লিট পয়েন্ট করা রয়েছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা খুবই সুন্দর, এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, ক্রস ভেন্টিলেশনের খুবই সুবিধা। দুটো রুমেই আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন এবং আমাদের দুটো রুমে এসি পয়েন্ট করা রয়েছে। এরপর আমি আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখাবো। আগের বাথরুমের মতোই সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, অনেকটাই স্পেসিয়াস, আপনারা বুঝতেই পারছেন। দুটো জোনই আলাদা করা রয়েছে। এই ফ্ল্যাটটি পেতে গেলে আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। এছাড়াও এর কমিউনিকেশানটা আমি বলে দিই, বারুইপুর স্টেশন থেকে একটা অটোতে একদম 4 মিনিট সময় লাগবে আমাদের প্রজেক্টের আসতে। এটা 36 ফুট একদম চওড়া রোডের উপরেই আমাদের প্রজেক্টটি অবস্থিত। আশা করি আমরা ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।